নমস্কার। এই উপাসনা অনুষ্ঠানটা যে সমস্ত ভাই বোনেরা দেখছেন তাদের আন্তরিক বিনম্র প্রণাম জানাই। প্রণাম এই জন্যই জানাই, প্রতিটি মানুষের অন্তরে ভগবান আছেন, সেই ভগবানকে আমি প্রণাম জানাচ্ছি। সেই সুপ্ত ভগবানকে জাগাতে হবে। এই জাগানোর উপায়, এর সবচেয়ে বড় বাধা হচ্ছে যে আমাদের জীবনে একটা টেনশন, টেনশন ফ্রি লিভিং আমরা করতে পারি না। এই টেনশন দূর করার উপায়, কিছুদিন আগে মাউন্ট আবুতে গিয়েছিলাম, সেখানে ব্রহ্মাকুমারীদের ঈশ্বরীয় বিদ্যালয়। সেখানে আমাকে বলা হলো যে টেনশন ফ্রি লিভিং সম্পর্কে অল্প কথায় বলুন কিছু। আমি বললাম অল্প কথায়, আচ্ছা আমি যদি 1 মিনিটের মধ্যে বলি? বলে সে তো আরো ভালো কথা। তখন আমি বললাম দেখুন, ভগবান তো একজন, এক ভগবান, A for one for A. আর এই যে টেনশন কথাটা, এর আগে এই ভগবানটা জুড়ে দিন এ গড, তাহলে অ্যাটেনশন। তা ভগবানের প্রতি মনোযোগ দেয়া, pay attention to the God, এইটি হচ্ছে টেনশন দূর করার সহজ উপায়। কেউ কেউ বলবেন আচ্ছা ভগবান কি আছেন? আপনি কি প্রমাণ করতে পারেন ভগবান আছেন? এ প্রসঙ্গে একটা উদাহরণ দিই। একটি কলেজের ছেলে, সে কলেজে যাবে, বাবা বলছেন কোথায় চলেছিস এত সকাল সকাল আজকে? বাবা একজন সাধু আসছেন, প্রবচন করবেন। দেখ ওসব ভগবান টগবান কিছু নেই, ওগুলো কোনো বিশ্বাস করার দরকার নেই, তার চেয়ে সময় মতন কলেজে যাবি। ছেলেটি ভাবলো, সে সৎসঙ্গ করে, সে ভাবলো বাবাকে এভাবে বোঝানো যাবে না। সে বললো আচ্ছা বাবা তুমি যখন বলছো কলেজে যাব না। এবার বাবা যখন অফিস থেকে ফিরলেন, ছেলেটি দেখালো যে একটি ছবি আঁকা রয়েছে তার বৈঠকখানা ঘরে, ভারী সুন্দর ছবিটা, ছবিটা তার বাবারই আঁকা ছবি, সুন্দর বাবার একটা ছবি। বাবা জিজ্ঞেস করলেন আচ্ছা এই ছবিটা কে আঁকলো রে, ভারী সুন্দর বাঁধানো তো, এই ছবিটা ভারী সুন্দর, খুব সুন্দর তো সে আর্টিস্ট, কি সুন্দর বাঁধিয়েছে। তখন ছেলেটি বলছে বাবা আমি এসব কিছুই জানি না কে এঁকেছে, তবে জানলাটা খোলা ছিল, দেখলাম যে প্রচন্ড হাওয়া বইছে, আর সেই হাওয়ার ভেতর দিয়ে দেখা গেল কিছু কাগজ কলম, কিছু দোয়াত, কিছু রং তুলি চলে আসছে, আর এসে হু হু করে জানলা দিয়ে ঢুকে গেল, আর একটা ছবি আঁকা হয়ে গেল, আর একটা ফ্রেমে বাঁধা হয়ে গেল, আর উপরে উঠে গেল। বাবা বললেন তুই হেয়ালি করছিস আমার সঙ্গে?
এটা এরকম কিছু হয়? তখন ছেলে বাবাকে বলছে, বাবা তুমি ওই আর্টিস্টকে, চিত্রকরকে দেখোনি, তার তুমি প্রশংসায় লেগেছো, তাহলে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডটা যারা গড়েছে তাকে তো আমরা কেউ দেখিনি, কিন্তু আমরা একেই ভজনা করছি, এরই নাম ভগবান। তাহলে এই যে এত ব্রহ্মাণ্ড, এই যে গাছ, এই পালা, এই পাহাড় পর্বত সমুদ্র কে গড়েছে? তা এই ভগবান। আমরা দেখিনি, কিন্তু আমরা জানি কেউ করেছে তবে এগুলো হয়েছে। যেমন এই চিত্রটা কেউ এঁকেছে, তাই তুমি তার প্রশংসা করছো তাকে না দেখেই। তাই তো আমরা ভগবানকে ডাকি। আচ্ছা, ভগবানকে তো অনেকেই ডাকে, কেউ বলে কালী, কেউ বলে কৃষ্ণ, কেউ বলে আল্লাহ, কেউ বলে গড। তাহলে কোনটা সত্যি? কাকে ডাকবো? ভগবানকে যে ডাকবো? এতে ভবাপাগলা, সাধক কবি ভবাপাগলা বলছেন, কৃষ্ণ কালী আল্লাহ রসুল বাধা আছে একই সুরে, একই স্বরে, যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি মরো। ঠাকুর রামকৃষ্ণ তাই বলছেন, যত মত তত পথ। ভগবান একটা জিনিসই পারেন না, তিনি সবকিছু করতে পারেন। তিনি কি করতে পারেন না? তিনি নিজের নামটা তৈরি করতে পারেন না, আর নিজের রূপটাও দিতে পারেন না। এইটি হচ্ছে ভগবানের কথা। এইটে যে ভক্ত, যে সাধক, সে দেয়। একটি বাচ্চা মেয়ে মেলায় গেছে মায়ের হাত ধরে, কাঁদছে, বেলুন নেবে, পুতুল নেবে, খেলনা নেবে, এইভাবে কেঁদে যাচ্ছে। মা বলছেন সামনের দোকানে পাবে। বাচ্চা মেয়েটা হারিয়ে গেছে, হাত ছাড়া হয়ে গেছে। এবার সবাই তাকে খেলনা পুতুল দিয়ে চুপ করাবার চেষ্টা করছে, তখন আর চুপ করে না। তখন সেই বাচ্চাটা কে যাচ্ছে, যতক্ষণ তার হাতটা ধরা ছিল, মায়ের হাত ধরা ছিল, ততক্ষণ তার ভালো লাগছিল। মায়ের হাত নেই ধরা, তাই তার আজ কিছু ভালো লাগে না। তাই ভগবানের যদি হাত ধরা না থাকে কিছুই ভালো লাগে না। ভগবানই সব। একজন ভগবানকে, একজন ইষ্টকে ধরে থাকো, সেই তোমাকে জীবনে টেনশন মুক্তির উপায় বলে দেবে।